আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে বেরিয়ে আসছে গুরুত্বপূর্ণ আপডেট। আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়া সবার আগে খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্টস করে জানান। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার ও মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আপাতত কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে কোথাও শুষ্ক আবহাওয়ার দাপট বাড়বে। আবারও জানিয়ে দেয়, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা 38 ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। বুধবার ও বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আবারও জানিয়ে দিই, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার বুধবার ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আপাতত তাপমাত্রার বিশেষ হেরফেরের সম্ভাবনা নেই। পাশাপাশি বাংলাদেশে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং বুধবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে।